গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। নিগমকল্পতরু গলিতং ফলং শুকমুখাদবৃত দ্রব্য সংযুতং পিবত ভাগবত রসমলয় মুররসিক ভুবি ভাবুকা। একদিন নারদ ও কৃষ্ণ দুইজনে ঘুরতে বেরিয়েছেন। এক বড়লোক বাড়ি সামনে গেছেন। নারদ বললেন, প্রভু আমার একটু জল পিপাসা পেয়েছে, আমাকে একটু জল খাওয়াবে? কৃষ্ণ বললেন, তাহলে এই বাড়িটাই চলো। তা বড়লোক বাড়ি নিয়ে গেছেন। দাঁড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। দারোয়ানকে বললেন, আমাকে একটু জল দেবে? তখন দাঁড়ি বলল, আমার মালিকের কাছে শুনে আসি। তখন মালিকের কাছে শুনতে গেছে। মালিক বলে, না, জল দেওয়া যাবে না। আর সে দারোয়ানটা এসে বলে দিল, জল দেওয়া যাবে না। তখন কৃষ্ণ নারদ ফিরে যাচ্ছেন। যার সময় কৃষ্ণ বললেন, তোমার ধন সম্পদ আরও বেড়ে যাক, বৃদ্ধি পাক। এবার আবার হাঁটছেন। নারদ বলছেন, প্রভু পিপাসায় তো বুকের ছাতাটাই ফেটে যাওয়ার মতো হয়ে গেছে, জলের কী হবে, একটু জল খাওয়ান। চলো, এক বুড়িমা আছে এই বাড়িতে, দেখি ওই বাড়ির থেকে তোমার জল খাইয়ে নিয়ে আসি। ছোট্ট একটা পর্ণ কুটিরে এক বুড়িমা থাকেন। তার সম্বল একটা কালো গাভী, এটা ছাড়া আর তার এই ইহজগতে আর কোনো সম্পত্তি নাই। কৃষ্ণদেব বললেন, মা একটু জল খাওয়াবে? বুড়িমা তাড়াতাড়ি করে জল আনতে যে একটু দুধ গরম করে এনে কৃষ্ণ আর নারদকে দিলেন। পরম আনন্দে দুধ সেবা করলেন, জল সেবা করলেন। তারপর যখন ফিরে যাচ্ছেন তখন কৃষ্ণ বললেন, তোমার গাভীটা এখনই ছটফট করতে করতে মারা যাক। সঙ্গে সঙ্গে গাভীটা ছটফট করতে করতে মারা গেল। নারদ বললেন, প্রভু এ তোমার কেমন বিচার? বড়লোক বাড়ি গেছো, ধনী লোক তোমাকে জল সেবা দেয়নি, তাকে বললে তোমার ধন বাড়ুক। এই বুড়িমা জল চাইলে দুধ দিয়েছে, জল দিয়েছে, তাকে বললে তোমার গাভীটা এক্ষুনি মারা যাক, আর গাভীটা মারাও গেল। এ কি তোমার বিচার?
তখন ভগবান বললেন, এই বুড়িমা স্বর্গে যাবার সময় হয়ে গেছে, গাভীটা বাঁধা, তাই গাভীটাকে আগে মারা যেতে হবে, তারপর এই বুড়িমা স্বর্গে যেতে পারবেন। ভগবান এভাবেই পরীক্ষা করেন, কখন যে করবেন তার ঠিক নাই। তাই ভিখারিকে ভিক্ষা দেন, ওতে কমবে না। অভাবীকে ধন সম্পদ দেন, সামান্য দিলে ওতে কমে যায় না।